ঝাল খাবার পছন্দ করেন? তাহলে নিশ্চয়ই কাঁচামরিচ খেতে ভালোবাসেন। কিন্তু জানেন কি, কাঁচামরিচ যেমন উপকারী তেমনি বেশি খেলে হতে পারে ক্ষতির কারণ। আজ আমরা জানব কাঁচামরিচ খাওয়ার সব উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক কাঁচামরিচের পুষ্টিগুণ। কাঁচামরিচে রয়েছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ চোখের জন্য ভালো, ভিটামিন বি সিক্স স্নায়ুতন্ত্রের জন্য উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল বয়সের ছাপ কমায়, ক্যাপসাইসিন ব্যথা উপশম ও ফ্যাট বার্নের সহায়ক। এবার আসুন জেনে নেওয়া যাক কাঁচামরিচ খাওয়ার উপকারিতা। এক, ইমিউনিটি বৃদ্ধি করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, হজমে সহায়তা করে। কাঁচামরিচ হজমের এনজাইম সক্রিয় করে এবং পেট পরিষ্কার করতে সাহায্য করে। তিন, ওজন কমাতে সাহায্য করে। ক্যাপসাইসিন মেটাবলিজম বাড়িয়ে ফ্যাট বার্নে সহায়তা করে। চার, হৃদরোগের ঝুঁকি কমায়। রক্ত সঞ্চালন উন্নত করে ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম ও ক্যাপসাইসিন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ছয়, ব্যথা উপশম করে। কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন ব্যথা কমাতে সাহায্য করে। সাত, ত্বকের জন্য ভালো। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও বার্ধক্য রোধ করে। এবার আসুন জেনে নেওয়া যাক কাঁচামরিচ খাওয়ার অপকারিতা। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক হতে পারে। বেশি কাঁচামরিচ পাকস্থলীর অ্যাসিড বাড়িয়ে গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে। পাকস্থলীর প্রদাহ সৃষ্টি করতে পারে। অতিরিক্ত ঝাল খাবার খেলে গ্যাস্ট্রিক আলসার বা পাকস্থলীর প্রদাহের ঝুঁকি বাড়ে। হজমের সমস্যা হতে পারে। অনেকের জন্য এটি বদহজম বা ডায়রিয়ার কারণ হতে পারে। স্নায়ুতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত ক্যাপসাইসিন কিছু ক্ষেত্রে স্নায়ুতন্ত্রের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। গর্ভবতী নারীদের জন্য সতর্কতা। অতিরিক্ত কাঁচামরিচ খেলে হজমের সমস্যা ও অ্যাসিডিটি হতে পারে, যা গর্ভবতী নারীদের জন্য অস্বস্তিকর হতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক কাঁচামরিচ কিভাবে খাবেন।
কাঁচামরিচ খাওয়ার সঠিক উপায়: অতিরিক্ত না খেয়ে প্রতিদিন এক থেকে দুটি কাঁচামরিচ খান। ঝাল সহ্য করতে না পারলে খুব বেশি ঝাল মরিচ এড়িয়ে চলুন। খাওয়ার পরপরই পানি পান না করে কিছুক্ষণ অপেক্ষা করুন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা কাঁচামরিচ কম খান। কাঁচামরিচ শরীরের জন্য দারুণ উপকারী, তবে পরিমিত পরিমাণে খাওয়া জরুরি। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।